সেলফ ড্রাইভিং মোডে গাড়ি চালানো, একটু দেখেন খেয়াল করে, গাড়ি নিজের থেকে চলতে পারে। সামনে যদি কোনো গাড়ি থাকে, ওই যে গাড়ি দেখছেন, ওই গাড়িটা যদি স্লো করে তাহলে আমার গাড়ি নিজের থেকে স্লো করবে, আমার প্যাডেল ধরা লাগবে না, স্টিয়ারিং ধরা লাগবে না। দেখেন কোনো কিছু ধরেনি, তারপর গাড়ি চলতেছে। এটা হচ্ছে সুবিধা। দেখেন এই সামনে আপনার দেখেন মোড়, ঠিক আছে, গাড়ি নিজের থেকে মোড় ঘোরাবে। দেখেন একটু খেয়াল করে, আমি কিন্তু ধরিনি, তারপরও সে নিজের থেকে নিজে থেকে মোড় ঘুরছে।
请沿当前道路继续行驶一公里。
খেয়াল করে দেখছেন, নিজে থেকে মোড় ঘুরছে। এখনকার গাড়িগুলো মানে অস্থির একটা ব্যাপার, সব কিছু নিজে থেকে করতে পারে। আপনার মানে বলতে পারেন কম্পিউটারের মতন, computer যেমন আপনার সব কিছু নিজে থেকে করতে পারে, গাড়িগুলো এরকমই।
前方 路段限速 六十，请走最右侧车道。
আমি এটা কিনেছিলাম চাইনিজ টাকায় আড়াই লাখ আরএমবির মতো।
四百五十米后，向右 前方进入右转专用道，请走 最右侧车道。
বাংলাদেশে এটা প্রায় কোটি টাকার কাছাকাছি ভ্যাট সহ আমার মনে হয়, আমি জানি না অবশ্য।
三百五十米后，向右 前方行驶。
দেখেন এটা চালাচ্ছি,
请走最右侧车道，即将向 右 前方进 入 右转专 用道。
এ দেখেন এই এই যে দুই পাশে যে লাইন দেখছেন,
智能巡航已退出。